একটি ব্যাঙ তার চারটি বাচ্চাকে নিয়ে একটি গুহায় বাস করত। তাদের খুব সুখী ফ্যামিলি ছিল। তারা খুব মজা করে সেখানেই বসবাস করতে লাগলো। একদিন মা খাবারের খোঁজে বাইরে যাচ্ছিল। আমি গেলাম, তোরা থাক। আচ্ছা মা, কোথায় যাচ্ছ তুমি? এই বলে ব্যাঙটি চলে গেল। বাচ্চারা একা হয়ে গেল। মা খুশিতে লাফালাফি করতে লাগলো। এই মা চলে গিয়েছি, চলো আমরা সবাই মজা করি, খেলা করি। এই বলে বাচ্চারা খেলা শুরু করে দিল। বাচ্চারা খেলা করার জন্য একটি মাঠে গেল। মাঠে তারা লাফালাফি করছিল, খেলা করছিল, কিন্তু আড়াল থেকে একটি সাপ তাদের দেখে মনে মনে বুদ্ধি পাকাচ্ছিল কি করে তাদের খাওয়া যায়। হ্যাঁ, ব্যাঙটি তোদের মাছকে গিয়েছে চলে, আজ তো তোদের আমি খাবো, কে বাঁচাবে তোদের আজকে দেখ। মা বাঁচাও বাঁচাও, আমাদেরকে বাঁচাও বাঁচাও, মা মা। সাপটি সব ব্যাঙের বাচ্চাগুলোকে খেয়ে ফেললো। শুধু একটি মাত্র ব্যাঙ কোনো রকমে তার কাছ থেকে পালিয়ে গেল। কোথায় গেল সাপ ব্যাঙের ছোট্ট বাচ্চাটা? এই তো পেয়েছি। না, পারলাম না তোকে ধরতে। সাপটি ব্যাঙগুলো খেয়ে পেট ফুলিয়ে গভীর ঘুমে ঘুমিয়ে গেল। এদিকে ব্যাঙের বাচ্চাটি ব্যাঙটি ফিরে এলে তাকে বলল। ব্যাঙ তার বাচ্চাদের নিয়ে এসে সাপের পেট কেটে ব্যাঙ বাচ্চাগুলোকে বের করলো। এ মা, কি মজা! এ সবাই চলো চলো একটা বুদ্ধি করি। কিছু পাথর এনে সাপের পেটে দিয়ে সাপের পেটটিকে আমরা ভালো করে সেলাই করে দেই। হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ, চলো চলো সবাই পাথর ঢুকাই ঢুকাই, মা সেলাই করো সেলাই করো মা। হ্যাঁ চলো চলো আমরা এবার সবাই পালাই পালাই, সাপটি উঠে গেলে আবার ঝামেলা হয়ে যাবে। মার পেটটি এত ভারী হয়ে গেছে, উ আ পড়ে গেলাম, বাঁচাও বাঁচাও। দুষ্ট সাপটি তাতেও দমল না। সে নিচে নেমে বাইরে এসে আবারও ছোবল মারতে গেল, তাদের ধরতে গেল। কিন্তু ঠিক সেই মুহূর্তে মা এসে একটা হাত মতন পিটিয়ে মেরে ফেলল। যেমন কর্ম তেমন ফল পেল। বন্ধুরা দেখেছেন তো, ভালো কাজ করলে তার ফল অবশ্যই ভালো হয়, আর খারাপ কাজের ফল অবশ্যই খারাপ হয়। তো আমরা অবশ্যই ভালো কাজ করব সবাই। বন্ধুরা সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাই।